ছেলেটা মারা গেছে, এই জন্য কান্না করতেছে। তা বলতেছে তোমার ছোট ছেলের বয়স কত? বলতেছে যে 150 বছর। ছোট ছেলে, এখনো যুবক হয় নাই, ছোট, এই জন্য কান্না করতেছে। তা তখন হযরত নূহ আলাইহিস সালাম ওই মহিলাকে বলতেছে, এমন একটা সময় আসবে, এমন এক উম্মত আসবে যাদের বয়স 60-70, বেশি সে বেশি 100 হবে, এর বেশি হবে না। তখন ওই মহিলা বলতেছে, ওই জামানা যদি আমি পেতাম, 60-70 বছরের যুগ যদি আমি পেতাম, আমি এক সেজদায় সেটা পার করে দিতাম। বলুন সুবহানাল্লাহ। যে তারা এত লম্বা সময় পাওয়ার পরেও আল্লাহকে ভুলে নাই। আজকে আমরা অল্প সময় পেয়েছি। যে দাজ্জাল যখন আসবে দুনিয়াতে, দাজ্জালের মেয়াদ 40 দিন, তাই তো? 40 দিন মেয়াদ। দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের সমান। আমাদের যে এক বছর আমরা 365 দিন, তার একদিনের সময় হবে এক বছরের সমান। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করছেন যে ওই সময় আমরা নামাজ কিভাবে পড়ব? তা বলতেছে যে এখন আমরা যেইভাবে টাইম নির্ধারণ করে নামাজ পড়তেছি না, যে ওই সময় টাইম নির্ধারণ করে তোমরা নামাজ পড়বে। যে দাজ্জাল প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান হবে, তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে, তারপরে ওই সাধারণ নিয়মে চলে আসবে। যেটা আমাদের জানা যে আমরা মত হয়ে যাব, আমাদের মৃত্যু এসে যাবে, জীবন আমাদের আছে, মরে যাব। আফলাতুনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মানুষের মৃত্যু হয় কি জন্য? দুনিয়া ছেড়ে আমি চলে যাব, আমার মত আসবে, আমি যদি কিয়ামত পর্যন্তও বাঁচি তবু আমার মৃত্যু হবে। মৃত্যু এটা নির্ধারিত, আসবেই। যে আগেকার যুগের নবীরা লম্বা সময় হায়াত পেয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দিয়েছিলেন, 950 বছর সে তার উম্মতের কাছে শুধু দ্বীনের দাওয়াতই দিয়েছেন। তাহলে তার হায়াতটা কত ছিল? যে হযরত নূহ আলাইহিস সালামের সময় এক বৃদ্ধ মহিলা কান্না করতেছে, তার ছেলে মারা গেছে এই জন্য। তো হযরত নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে যে কান্না করতেছে কি জন্য? তো বলতেছে যে আমার ছোট ছেলে। তো উনি বলেছিলেন যে জীবন আছে বিদায় তার মৃত্যু হয়। যে আফলাতুন একজন চিকিৎসক ছিলেন, ঔষধি চিকিৎসক ছিলেন।
এমনকি জগৎ বিখ্যাত চিকিৎসক যার নাম আফলাতুন, যে এখন বড় বড় ডাক্তার যারা তাদের নাম ছড়ায় যায় না পুরা বিশ্বে, এরকম ওই সময় তার নাম ডাকছিল অনেক, যে সে যে কোনো চিকিৎসা ওই দেখলেই বলতে পারতো এই রোগের এটা এই রোগ, এই রোগের ওষুধ এইটা। যে আফলাতুনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মৌত কি জন্য আসে, তো বলতেছে যে মানুষের জীবন আছে বিদায় মানুষের মৌত হবে। যে আমাদের জীবন আছে, আমাদের মৃত্যু আসবেই। মৃত্যু জীবনের পরম সত্য, এটা মৃত্যু আসবেই। যে আপনি সবক নেন, মৃত্যু সবকটা নেন, দেখেন যে সূর্য সকালে ওঠে, সন্ধ্যার সময় ডুবে যায়, ডুবে যায় না? সূর্য বলে যায় আমাদেরকে, হে মানুষ আমার থেকে সবক নাও, যে আল্লাহ তাআলা আমাকে সকালবেলা উঠালো, সন্ধ্যার সময় আবার ডুবিয়ে দিচ্ছে, যে এটাও তোমার সময় এরকম হবে যে তুমি জীবন পেয়েছো, জীবিত আছো, তোমারও এরকম সময় শেষ হয়ে যাবে, যে তুমিও মরে যাবা। যে গাছপালা, যে আমরা যখন গাছপালা লাগাই ছোট, যখন বড় হয়ে যায় সেটাকে রেখে দিই আমরা? রেখে দিই না, কেটে কি করি? হয়তো লাকড়ি বানাই, নাই ফার্নিচার বানাই। এটাই তো গাছপালাও আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে তোমরা ভেবো না, যে মানুষ তোমরা ভেবো না তোমাদেরকে রেখে দেয়া হবে, তোমাদেরকেও এভাবে শেষ করে দেয়া হবে, যে তোমার সময় যখন শেষ হয়ে যাবে তখন তুমি আর থাকবা না। এই জন্য মানুষের হায়াতটা দেখেন যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কেউ কই এই জিনিসে ছাড় নাই। আজকের শিশু কালকে মারা যাচ্ছে, যাচ্ছে না? যে নাতির দাদার সামনে নাতি মরে যাচ্ছে, দাদার সামনে নাতি চলে যাচ্ছে, বাবার সামনে ছেলে চলে যাচ্ছে, ভাইয়ের সামনে ভাই চলে যাচ্ছে। কিন্তু আজরাইল তখন একটা কথা বলে যে যখন আমাদের কোন আত্মীয় স্বজন মারা যায় আমরা কান্নাকাটি করি না? আজরাইল বলে যে এরা যদি এর জন্য কান্নাকাটি না করে যদি তার নিজের জন্য কান্নাকাটি করত তাহলে কতই না ভালো হতো, যে আমাকেও তো চলে যেতে হবে, আমাকেও তো চলে যেতে হবে, যে আমার তো এখানে থাকার জায়গা না, এটা আমার থাকতে পারবো না, ইচ্ছা করলেও থাকতে পারবো না, কোটি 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 টাকা জমানোর পরও আমি থাকতে পারবো না, হাজার বই লেখার পরেও আমি থাকতে পারবো না, আমার সম্পদের পাহাড়, আমার ক্ষমতার পাহাড় থাকার পরেও আমি থাকতে পারবো না। যে মৃত্যুর কথা বলা হয়েছে, যদি ক্ষমতা দিয়ে যদি মৃত্যু ঠেকানো যেত তাহলে ফেরাউনের মৃত্যু হতো না কোনোদিন। ক্ষমতা দিয়ে যদি মৃত্যু ঠেকানো হতো ফেরাউন কোনোদিন মরতো না।
অর্থ দিয়ে যদি মত ঠেকানো যেত তাহলে কারুনের কোনোদিন মত আসতো না, ও টাকা দিয়েই সম্পদ দিয়েই ও মৃত্যু ঠেকাই দিত। যে জ্ঞান প্রজ্ঞা দিয়ে যদি মৃত্যু ঠেকানো যেত তাহলে লোকমান হেকিম মারা যেতেন না, লোকমান হেকিম বেঁচে থাকতেন। এরকম ওষুধ দিয়ে যদি মৃত্যু ঠেকানো যেত তাহলে আফলাতুন মারা যেত না। সৌন্দর্য দিয়ে যদি মৃত্যু ঠেকানো যেত তাহলে দুনিয়ার কোন সুন্দর লোক মারা যেত না। মমতা দিয়ে যদি মৃত্যু ঠেকানো যেত তাহলে কোনো মার সামনে কোনো সন্তান মারা যেত না। বিশ্বস্ততা দিয়ে যদি মৃত্যু ঠেকানো যেত তাহলে কোনো পূর্ণবতী স্ত্রী তার স্বামীকে মরতে দিত না। কিন্তু মৃত্যু আসবেই, মৃত্যু এটা আসবেই, আমাকে আপনাকে ছেড়ে দেবে না মৃত্যু। আপনি আপনি আমি আপনি মৃত্যু ভুলে যেতে পারি, মৃত্যুর কথা ভুলে যেতে পারি, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আমরা মৃত্যুকে ভুলে যেতে পারি, কিন্তু মৃত্যু আমাকে ছাড়বে না, মৃত্যু আমাকে ধরবেই। যখন ধরবে তখন আর ছাড় দেবে না। যে এক বাদশা এরকম বাদশা মহলে এসে তার মহলের মধ্যে পার্টির আয়োজন করছে। যে পার্টির আয়োজন যখন করছে তখন মানে অনেক টাকার মালিক যখন সে পার্টির আয়োজন করছে, অনেক লোক হাজির। এর মধ্যে তার গেটে কেউ এসে কড়া আঘাত করছে যে গেট খোলো। তা পাহারাদার দারোয়ান বলতেছে, তুমি কে? ভিক্ষুক মানুষ, তুমি এখানে কি যাও? বলতেছে যে তোমার মনিবের সাথে আমি দেখা করতে চাই। তোমার মনিবের যা বলো যে মালাকুল মউত চলে এসেছে, তার সাথে দেখা করতে। যখন বলছে মনিবকে, মনিব বলতেছে তাকে বলো আমি আমার সম্পদের একটু হিসাব করে কিছু যাকাত দিয়ে নিই, তারপর আসতে বলো। কথা বলতে বলতে মালাকুল মউত হাজির। তা বলতেছে যে আর সময় নেই, তোমাকে সময় দেওয়া হয়েছিল কিন্তু তুমি সেটার কাজ করো নাই, তোমার সময় শেষ। যে সাদ্দাদ এত বড় নাফরমান যে নিজে দুনিয়াতে জান্নাত তৈরি করছিল, তাই না? গল্প তো জানি সবাই। জান্নাত বানানোর পরে কি করছে, যে সে জান্নাতে ঢুকবে এমন সময় আজরাইল হাজির। আজরাইল এসে বলতেছে যে সময় শেষ। তা বলতেছে আমি একটু দেখি তারপর আমার নাও। বলতেছে যে না, সময় নেই। যখন আমার সময় শেষ হয়ে যাবে, আমি যত টাকার মালিক হই, আমি যত ক্ষমতাধারী লোক হই, আমাকে ছেড়ে দেবে না।
যেই জন্য আমাদেরকে মৃত্যুর স্মরণ করা, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী এবং শহীদদের সাথে কি কারো হাসর নাসর হবে কিনা? নবীদের সাথে শহীদদের সাথে কারো হাসর হবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, এক ব্যক্তির হবে যে প্রতিদিন 20 বার মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুকে স্মরণ করে প্রতিদিন 20 বার, তার হাসর নাসর নবী এবং শহীদদের সাথে হবে। এখন আমাদের কি করা উচিত তাহলে খেয়াল করতে হবে এটা, যে মৌতের স্মরণ আমাদের আসে কিনা। আমাদের মৌতের স্মরণটা, ওই যে কবর দেখেন পাশে, মসজিদের পাশে কবর দেখা যাচ্ছে, কবর আছে না এখানে? ওই মাঝে মাঝে কবরের দিক তাকাবেন, তাকায় মুরাকাবা করবেন যে এখানে কেউ শুয়ে আছে, আজ থেকে কয়েক বছর আগে চলে গেছে, এগুলো উঠে আসে না আর, আমার কে কিছু বলে না, এসে বলছে নাকি আমাকেও যেতে হবে। যে দুনিয়ার সিস্টেম, পরীক্ষার হলের পরীক্ষার প্রশ্নপত্রগুলো ফাঁস করা হয় না, কিন্তু আল্লাহ তাআলা আখেরাতের যে পরীক্ষার যে প্রশ্ন এটা ফাঁস করে দিয়েছে, যে তোমাকে হাসর নাসর হবে, কবরে আযাব হবে, ভালো বললে পারে কবরে নেক হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, সবকিছুই বলে দিয়ে আছে। এরপরেও আমরা দুনিয়াকে আপন মনে করে আমরা মৃত্যুকে ভুলে যাচ্ছি। যে কিছু সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, যে বুদ্ধিমান লোককে, বুদ্ধিমান লোককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আকসারুহুম যিকরাল লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদাদাল লিল মাউত উলাইকা আল ইয়াকিয়াসু যাহাবু বিশরফিদ দুনিয়া ওয়া কারামাতুল আখিরাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে, বেশি বেশি মৃত্যুর কথা ভাবে, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে, এই লোকই বুদ্ধিমান। যে দুনিয়াটাকে সে তার ভালাই করলো এবং আখেরাতটা তার সম্মানজনক জায়গা বানায় নিল। যে কিছু সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেছেন যে বুদ্ধিমান কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে। এখন আমরা কয়েক দিনে কয়বার মৃত্যুর কথা স্মরণ করি, খেয়াল করেন। আমাদেরকে মরে গেলেও পারেও তো আমাদের মৃত্যুর কথা আসে না। আমাদের আপনজন যদি মরে যায় তবুও আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না।
স্মরণ হয় কি? তাড়াতাড়ি গোসল দাও, কাফন পরাও, তাড়াতাড়ি দাফন শেষ করো। আর 2-3 দিন পরে যায় কি করো, বিশাল একটা আয়োজন করে কিছু লোক খাওয়াই দাও, শেষ। এটা না, এটা মৌতের স্মরণ না। ওই যে আমার বাপ চলে গেল, বাবার জন্য কয়দিন দোয়া করছি আমি, কয়দিন কান্নাকাটি করছি আমার বাবার জন্য, ওই যে কবরে রেখে আসছি, আজকে বাপের জন্যই তো আজকে আমি প্রতিষ্ঠিত নাকি না নিজে নিজে প্রতিষ্ঠিত হয়ে গেছি। বাবার জন্মের পর থেকে বাবা, একটা বাপ তার সন্তানকে কতটা আদর করে, পাগল হয়ে যায়, ছেলেকে একদিন না দেখলে পাগল হয়ে যায়, তাই হয় না? যে সেই বাবাকে আজকে কবরে রেখে আসছে, কিন্তু সে বাবার জন্য দোয়া হয় না, আমাদের স্মরণই হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এরকম কবরবাসীদেরকে বলতেছে, এ কবরবাসী, তোমার আপনজন যারা ছিল, তোমার ঘর যে ছিল, তোমার ঘর আবাদ হয়ে গেছে, তোমার ঘর পড়ে নাই। তুমি মনে করেছিলে যে তুমি দুনিয়া থেকে চলে গেলে পারে এই ঘরে আলো জ্বলবে না, না তা হয় নাই। তোমার মওত হয়ে গেছে, কিন্তু এই ঘরে ঠিকই আলো জ্বলতেছে। তোমার মৃত্যু হয়ে গেছে, এই ঘরে এখন আর ভালো চলতেছে, তোমার চাইতে ভালো চলতেছে। তারপর বলতেছে, হে কবরবাসী, তোমার সন্তানরা তোমার ভুলে গেছে, দিন যত যাচ্ছে তত দিন দিন তোমাকে ভুলে যাচ্ছে। তারপর বলতেছে, হে কবরবাসী, তোমার স্ত্রীর আরেক জায়গায় বিয়ে করে বিয়ে পুষেছে, আরেকজনের ঘর করতেছে, কার জন্য এত কিছু করতেছি আমরা? আজকে মরে গেলে পরে কালকে আমাকে ভুলে যাবে সবাই। এটাই নিয়ম। আমাদের যদি স্মরণ থাকতো তাহলে কমসে কম প্রতি সপ্তাহে ওই যে কবরের সামনে গিয়ে কিছুক্ষণ রোনাজারি করা, কবরবাসীর কথা স্মরণ করে কিছু পড়ে ওইখানে দাঁড়িয়ে কিছু তেলাওয়াত করা, তেলাওয়াত করে তার জন্য কান্নাকাটি করা এবং নিজের জন্য কান্নাকাটি করা, যে কবরে যাব, কি কবরে সামান আমার, কি নিয়ে যাব আমি কবরে, কবরে যাব তো কবরে যাওয়ার বস্ত্র কি আমার, সামানাটা কি জোগাড় করছি। আল্লাহ মাফ করে দাও আল্লাহ। কবরে যাওয়ার সামান জোগাড় করা, যে আমার কবরের যাওয়ার আগে আমার মৌতের সময়টা কেমন হবে এটা ভাবা। যে হযরত মুসা আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল মৌতের পর, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছিলেন যে তোমার মৌতের স্বাদ তুমি কেমন বুঝলে? একজন নবী, কালামুল্লাহ বলা হয় তাকে, কালিমুল্লাহ, আল্লাহ তাআলার সাথে সে কথা বলতো, এমনকি জিদ করে কথা বলতো, এরকম লোক।
যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছেন, যখন হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পরে যখন সে উপর দিকে যাচ্ছে, তখন মুসা আলাইহিস সালাম এরকম বলতেছে যে পরে এসে আগে সে আল্লাহর কাছে চলে যাচ্ছে, মানে সে পরে আসছে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আসছে, যে সে আল্লাহর দরবারে চলে যাচ্ছে, আমরা তো তার দরবার পর্যন্ত যেতে পারি নাই। যে তুর পাহাড়ে দাঁড়িয়ে কথা বলছে, এমনকি তুর পাহাড় পুড়ে গেছে, মুসা অজ্ঞান হয়ে গেছে, তাই তো? সে মুসা আলাইহিস সালাম এরকম বলতেছে যে আদম আলাইহিস সালামকে বলতেছেন যে আপনার কারণে আজকে এই দুনিয়াতে আসা লাগছে, এই দুনিয়াতে আসার পরে এই ফেরাউনের কাছে বারবার যাওয়া লাগছে, গ্যাঞ্জাম করা লাগছে, পলায় থাকাই লাগছে। তা আদম আলাইহিস সালাম তো বাপ না, বাবারা একটু নরম স্বরের হয়। ছেলে যদি একটা প্রশ্ন করে উত্তর দেয় না, ছেলে গরম হলে পারো ঠান্ডা মাথায় উত্তর দেয়। তা বলতেছে তুমি এই গল্প করতে পাইলে যে আমার জন্য যে তোমার দুনিয়াতে আসা লাগছে আর দুনিয়াতে এসে তুমি ফেরাউনের কাছে বারবার যাওয়া লাগছে, এই গল্প পাইলে করতে। তা বলতেছে কে, আমার কিতাব দিছিল না আল্লাহ, কিতাবে পাইছে। তা আদম আলাইহিস সালাম বলতেছে যে কিতাব যে পাইছো, কিতাব লেখা হয়েছে কবে? কয় কে, পৃথিবীর সৃষ্টির প্রায় 50,000 বছর আগে। কয় পৃথিবীর সৃষ্টি যদি 50,000 বছর আগে যদি কিতাব লেখা হয়, ওই কিতাবে যদি লেখা থাকে যে আমার কারণে তুমি দুনিয়াতে আসবা, তুমি দুনিয়াতে আসার পরে ফেরাউনের কাছে তোমার যাওয়া লাগবে, তো এখানে আমার দোষ কিসের? এখানে তো আমার দোষ নাই, আল্লাহ তাআলার নিজাম এটা, আল্লাহ তাআলা নিয়ম করে দেশেই বিদায় তোমার দুনিয়াতে আসা লাগছে, ওই ফেরাউনের কাছে বারবার দিনের দাওয়াত নিয়ে যাওয়া লাগছে, এরপরে তুমি ধাওয়া খাইছো, দৌড়ানি খাইছো, পলাইছো, এইটা চলছে। যেই জন্য এই যে বাবা, বাবা খুব কঠিন জিনিস, সন্তানের জন্য জীবন দিয়ে দেয় বাবারা, কিন্তু সন্তানদের আমরা দিন শিখাইতে রাজি না, নামাজের জন্য ডাকতে রাজি না। মৌতের স্মরণ আসবে কিভাবে আপনার? কিভাবে আসবে আপনার মৌতের স্মরণ আপনি বলেন? আপনার সন্তানকে তো আপনি দিনের কথা কখনো বলেন না। হ্যাঁ, আমি লাইন ছাড়া চলে যেতে পারি অন্যদিকে, আমি লাইন ছাড়া অন্যদিকে চলতে পারি, কিন্তু আমার তো গাইডলাইন দিতে হবে, দিতে হবে না? আমার লাইন ঠিক করার জন্য আমার বাবা, আমার মা, আমার প্রাথমিক শিক্ষা তো বাপ মার কাছ থেকে শিখা নাকি? আদব কায়দা বাবা মার কাছ থেকে শিখতে হয় না এটা? এই জন্য মৃত্যুর স্মরণের কথাগুলা ছেলেদের সামনে গল্প করা, যে নবীদের মৌত এরকম হয়েছে, তাদের মৌতগুলো কষ্টের মৌতগুলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌতের সময় বারবার নামাজের কথা বলছেন, বারবার গোলাম আজাদের কথা বলছেন, দাস দাসীদের কথা বলছেন। এগুলো আমাদের জানা নাই তো। মৃত্যু স্মরণ আসবে কিভাবে আমাদের? আমাদের মধ্যে তো আল্লাহ তাআলার ভয়ই নাই, আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই।
মৃত্যুর স্মরণ আসার তো প্রশ্নই আসে না। মৃত্যুকে স্মরণ থাকলে পরে আমরা দিনের উপর চলতাম, আমাদের লেবাস সুন্নতি থাকতো, আমাদের চেহারাগুলো সুন্নতি থাকতো, যে আমরা মুসলমান নামে মুসলমান, কিন্তু আমাদের মধ্যে মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না। তাই বলছি আমাদের মত এসে যাবে, মওতের জন্য প্রস্তুতি নেওয়া। মত আসবে, কখন আসবে কেউ জানে না, এটা কেউ বলতে পারে না। হযরত মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি 17 বছর মদিনা মুনাওয়ারাতে হাদিসের দর্স দিয়েছেন। 17 বছর পর তার বয়স হয়ে যাওয়ার পর সে চিন্তা করতেছে যে মদিনা থেকে মদিনার বাইরে আর যাব না। নিয়তটা দেখেন, নিয়তটা ইমাম মালিকের নিয়ত দেখেন যে মদিনার বাইরে আর যাব না, মদিনাতে মওত হবে, মওত মদিনাতে দাফন হবে, কিয়ামতের দিন মদিনাওয়ালার সাথে আমি উঠব। নিয়তটা দেখছেন কি? যে মদিনাতে মরবো, মদিনাতে দাফন হবে, কিয়ামতের দিন মদিনাওয়ালার সাথে উঠবো, এই নিয়ত। কিন্তু কিছুদিন পরে যখন হজের সময় এসে গেছে, তখন চিন্তা করতেছে যদি একটু কাবা তওয়াফ করে আসতে পারতাম মক্কায় গিয়ে। তখন চিন্তা করতেছে যদি পথে মারা যায় তাহলে তো মদিনাতে ঘুমানো হলো না। তখন সে কি করছে? ইস্তেখারা করছে। যদিও মৌতের ইস্তেখারা এটা হয় না, কারণ মৃত্যুর ইস্তেখারা এটা তো আল্লাহ তাআলা জানেন, মৃত্যুর খোঁজ খবর, মৃত্যু কবে কার হবে আল্লাহ জানেন। তা যখন সে ইস্তেখারা করছেন, ইস্তেখারা করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে 5 আঙ্গুল দেখাইতে চলে গেছে। আর 5 আঙ্গুল যখন দেখাইতে গেছে, চিন্তা করতেছে যে 5 দিন বাঁচবো নাকি 5 মাস না 5 বছর। এই চিন্তা করতে করতে সে কি করছেন, যুগের শ্রেষ্ঠ স্বপ্ন তাবির কারক ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে খাদেমকে পাঠিয়ে দিয়েছেন। খাদেমকে বলে দিয়েছেন, তুমি গিয়ে ইবনে সিরিনের কাছে গিয়ে বলবে একজন লোক স্বপ্ন দেখেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 আঙ্গুল দেখাইতে চলে গেছে। যখন ইবনে সিরিনের কাছে খাদেম চলে গেছেন, ইবনে সিরিনের কাছে যখন বলছেন যে এক লোক স্বপ্ন দেখেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 আঙ্গুল দেখিয়েছেন, তখন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন সে তো আল্লাহর লোক, ইবনে সিরিনও আল্লাহওয়ালা লোক, কাশফওয়ালা লোক। ইবনে সিরিন বলতেছেন কে দেখছে তার নাম বলো। খাদেম বলতেছে নাম বলা নিষেধ। ইবনে সিরিন বলে যদি নাম বলো তাহলে স্বপ্নের তাবির বলাও নিষেধ, আগে নাম বলো তাইলে বলবো। তখন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি নিজেই বলতেছেন এইরকম স্বপ্ন যুগের ইমাম ইমাম মালিক ব্যতি রেখে আর কেউ দেখতেই পারে না। বলুন সুবহানাল্লাহ। যে একজনের স্বপ্নের ব্যাপারে আরেকজন আলেম বলে দিচ্ছে যে এইরকম স্বপ্ন যুগের ইমাম ইমাম মালিক ব্যতি রেখে আর কেউ দেখতেই পারে না।
তখন খাদেম ফিরে এসেছেন, ফিরে এসে বলেন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তো এরকম বললেন যে নাম না বললে স্বপ্নের তাবির বলবে না, কিন্তু সে আবার বলতেছে যে এরকম স্বপ্ন যুগের ইমাম ইমাম মালিক ব্যতিরেকে আর কেউ দেখতেই পারে না। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যখন জেনে গেছে তখন তার গোপন রেখে লাভ নাই, যাও নাম বলো। নাম বলার পরে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ আঙ্গুল দেখাই গেছেন, পাঁচ আঙ্গুলের মহত্ব হলো যে পাঁচটা বিষয় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। যে পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। তখন বলতেছে যে পাঁচটা বিষয় কি? তখন এই যে কোরআনের আয়াত, আল্লাহ তাআলা এই কোরআনের আয়াত তখন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করে জানাচ্ছেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়জ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, সেই কথাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে জানিয়ে দিয়েছেন। পাঁচটা জিনিস কি? পাঁচটা জিনিস হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, আল্লাহ তাআলাই জানেন কিয়ামত কবে হবে, অন্য কেউ জানে নাকি? কিয়ামতের কথা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা কিয়ামতের আলামতের কথা বলতে পারি যে কিয়ামতের আলামত এইটা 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 এইটা, কিন্তু কিয়ামত কখন হবে এটা আল্লাহ তাআলাই জানেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে এটা আল্লাহ তাআলাই জানেন। ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন কোথায় হবে এটা আল্লাহ তাআলাই জানেন। আপনার এলাকায় মেঘ লেগে আধার হয়ে গেছে, হয় না অনেক সময় অন্ধকার হয়ে যায় মেঘের পর, কিন্তু বৃষ্টি নেই। শোনা গেছে যে আরেক এলাকায় বৃষ্টি হয়েছে, তাই হচ্ছে না? মেঘ লাগবে কিন্তু আল্লাহ তাআলা মেঘকে সরায় অন্য জায়গায় বৃষ্টি দেবে। যে আল্লাহ তাআলা জানেন বৃষ্টি কখন কোথায় হবে। ওয়ায়ুনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এখন তো জানে, কখন জানে? আলট্রাসাউন্ড করে কখন? যখন বাচ্চা পুরো পরিপূর্ণ হয়ে যায় তখন, তাছাড়া তো জানে না। তাও ভুল হয় মাঝে মাঝে। ডাক্তার বলছে ছেলে দেখা যাচ্ছে মেয়ে হয়েছে, বাড়িতে গ্যাঞ্জাম বাঁধায় এনেছে, ডাক্তার ছেলে বলল মেয়ে হয়েছে, হইল। যে আল্লাহ তাআলা জানে এটা, যে মার পেটের বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কালকে আপনি কি খাবেন কি করবেন এটা আল্লাহ তাআলা জানেন, আপনার তকদির। ভবিষ্যৎ, মানুষের ভবিষ্যৎ কি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি অঢেল টাকা জমাচ্ছেন, কিন্তু দেখা গেছে এমন এক সময় আসছে আপনার টাকা হঠাৎ করে নাই হয়ে গেছে, হচ্ছে না? কোটি কোটি টাকা জমায় রাখছেন কিন্তু টাকা থাকতেছে না। আল্লাহ তাআলার গজব, যে আল্লাহ তাআলা মানুষের সম্পদ আল্লাহ তাআলা জানেন, ভবিষ্যৎ আল্লাহ তাআলা জানেন।
ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, যে বিষয়ের উপর আলোচনা মউত, যে মউত কখন কার হবে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। ইন্নাল্লাহা খবীর, ইন্নাল্লাহা আলিমুন খবীর, আল্লাহ তাআলাই সব জানেন। তাই জানেন না যে আমার আপনার মউত কখন হবে এটা আল্লাহ তাআলা জানেন। এই জন্য আসুন মউতের স্মরণ বেশি বেশি করি, মউতের কথা বেশি বেশি ভাবি, বেশি বেশি কবরস্থানের দিকে যাওয়ার চেষ্টা করব। যে প্রতি শুক্রবার কমসে কম সকালে হোক বিকালে হোক জুমার পরে হোক কবরে গিয়ে বাবা মার জন্য একটু দোয়া করা, তাইলে মনের ভিতরে একটা ই থাকবে যে এই কবরে আমাকেও যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মউতের কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।